হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে, নতুন রাতে নতুনভাবে আবার চলে এসেছি নতুন রূপ নিয়ে। আশা করছি তোমরা সকলে ভালো আছো। হজম করছি, এখন খেয়েছিলাম, তোমাদেরও হজম হবে না এই ভিডিওটা দিয়ে। কাদের হজম হবে না? যারা শত্রুপক্ষ তাদের হজম হবে না, বুঝতে পেরেছো? তো অনেকে তোমরা সকাল থেকে খুব চিন্তায় ছিলে, অনেকে লাইভ করেছি তখনও চিন্তায় ছিলে। তো অনেকের হয়তো ঘুম হবে না আজকে রাত্রে যে কি হয়েছে কি হয়েছে, ঠিক আছে? যারা এটার মধ্যে থেকে গেছে তারা তো জানে কি হয়েছে, ঠিক আছে? তো সাধারণত আমি কোনো জিনিস মানে হুট করে করি না, তো আজকে একটা জিনিস করছি যেটা তোমাদের খুব দরকার, তোমাদের কাছে পৌঁছানোটা খুব দরকার। তো তোমাদের বলছি আজকে একটা টিজার দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা ট্রেলারও না, এটা হচ্ছে টিজার, একটা ছোট্ট একটা টিজার দিয়ে যাচ্ছি। তো আমার যারা দর্শকরা রয়েছে, আমাদের যারা সত্যের হয়ে যারা রয়েছো, পাশে যারা দাঁড়িয়েছো, যে দিদিরা হয়ে ওখানে সত্যের হয়ে মানে মাঠে পর্যন্ত নেমে এসেছিলেন, তো তাদেরও কিছু একটা ব্যাপার রয়েছে। কারণ যেহেতু যে জিনিসটা হয়েছে তারা তো আর কমেন্টের মাধ্যমে জানাতে পারছেন না, যারা আমাদের সাথে এসেছিলেন ভিউয়ার্সরা। তো আমি শুধু সেই সেই দিদিদের হয়ে, মানে যারা ওখানে আমাদের সাথে ছিল, যারা সত্যের হয়ে প্রশ্ন করেছিল, কেউ তো কোনো মারামারি কোনো দাঙ্গা কিছু করতে যায়নি, জাস্ট প্রশ্ন করতে গেছিলো সত্যের হয়ে। যে মিথ্যাচারিতাটা তোমরা দিনের পর দিন দেখে যাচ্ছ, অনেক চ্যানেল করছে, অনেক চ্যানেলের মধ্যে এই চ্যানেলটাও মানে অনেকটা জায়গা জুড়ে রয়েছে যে মিথ্যাচারিতা করে করে চালাচ্ছে, পুরোটাই মিথ্যাচারিতা, ঠিক আছে? পুরোটাই মিথ্যাচারিতা করে করে ভিডিও করে। তো তার সাথে সেখানে কিছু মানুষ ছিল, তারা প্রশ্ন করেছিল যে ভুলভাল কথাবার্তাগুলো বলেছে এর আগে, যে মহিলারা, সব মহিলা নাকি বিবাহিত অবস্থায় পরকীয়া করে, বিবাহিত অবস্থা থাকা সত্ত্বেও একটা করে পাশে রেখে দেয়, ঠিক আছে? তো এই যে জিনিসগুলো দিয়েছিল সেখানে কিছু কিছু মহিলার গায়ে লেগেছিলো, মানে যারা ভিউয়ার ছিলেন, তো তারা সকলে এসেছিলো প্রশ্ন করতে। তারপরে অনেক কিছু হয়েছে, এমনকি এর যে যারা ভিডিও করে, মানে এ এনার সাপোর্টে যারা যারা ভিডিও করে, ঠিক আছে, তো তারা পর্যন্ত কতটা মানে দোগলা, ঠিক আছে, বাংলা ভাষায় দোগলাই বলা হয়, মানে একবার এপার একবার ওপার একবার এরম এরম করা হয়। তো তাদেরও কতটা মানে দোগলা মুখোশ, সেটাও তোমাদের সামনে আজকে একটা ছোট্ট টিজার দিয়ে খুলে দিয়ে যাচ্ছি। তো তোমরা আপাতত এই টিজারটা দেখে রাত্রিবেলা খুব শান্তির ঘুম ঘুমিও, যারা আমাদের ভালোবাসার মানুষ রয়েছো। আর যারা মানে কি বলবো, আর যারা মিথ্যের দিকে রয়েছো, যারা সত্যের পথ থেকে ভটকে গেছো, যারা শুধুমাত্র ভিউজের জন্যে মানে মিথ্যাচারিতাকে সমর্থন করে যাচ্ছ, ঠিক আছে, তো তারা একটুখানি টিজারটা দেখো, ঠিক আছে? হয়তো বিবেক খুলবে, বিবেক খুলবে না, কারণ এরা জেনে বুঝেই মিথ্যাচারিতাকে সমর্থন করছে। কিছু কিছু দোগলাদের মুখোশ তোমাদের সামনে খুলে দিয়ে যাচ্ছি। আর ভালোবাসার মানুষরা যারা সত্যের হয়ে রাস্তায় তখন রুখে দাঁড়িয়েছিল, তারা কী কী করেছে না করেছে আজকে সামান্য একটা টিজার। আর আর একজন বললাম যে ক্ষমা পর্যন্ত চেয়েছে, এবারে ক্ষমার থেকে বড় জিনিস কি হয় তোমরা বলো? কেউ যদি এসে হাত জোড়ো করে ক্ষমা চায়, তো এর থেকে বড় জিনিস কিছু হয় কি তোমাদের কাছে? ঠিক আছে, তো তোমরা দেখো, বেশি ভাঁট না বকে তোমরা শুধু দেখো, আমি দেখিয়ে দিয়ে যাই তোমাদেরকে।
পরকিয়া করে।
ময়ে ময়ে ময়ে
মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে মামি মোয়ে মোয়ে। এখন কি অবস্থা দেখেছেন তো?
আচ্ছা বলো বলো।
প্রয়োজন প্রয়োজন হলেই পাল্টি হয়ে যায়, প্রয়োজন হলেই এদিক থেকে ওদিকে চলে আসে। এক্ষুনি বলছে সঞ্জয় দার দালাল, এতদিন কার দালাল ছিল দেখতে পেয়েছো তোমরা? এখন বলছে সঞ্জয় দার দালাল।
ঠিক আছে, ওখানে ঠেক পাইনি, আমাদের কাছে এসছে।
বলছি এটা তো এটা ট্রেলার দেখালাম, এরপরে বললাম সিনেমা হবে, সেটা হবে সার্জিক্যাল সিনেমা।
ওদের কাছে ঠেক পাইনি, ওদের কাছে তো পাইনি।
আর দরকার প্রয়োজনে পাল্টি হয়ে গেল হট করে। চলুন, এর থেকে বড় জায়গা কিছু নেই। করছে সেটিং, সেটিং করছে, সেটিং এখানে এসে, হ্যাঁ, যাতে কিছু না হয় সেটিং। শুধু বড় বড় গল্প, শুধু বড় বড় গল্প, শুধু ভিডিওতে বড় বড় গল্প। সেটিং করতে এসছে, সেটিং করতে এসছে। সত্যি জিনিসটা আছে কোথায়? সত্যি কিছু আছে? সত্যি কিছু আছে? সব তো গোপনে গোপনে, সব গোপনে গোপনে। এই দেখুন, এই দেখুন, বলার জায়গা পাচ্ছে না, সব গোপনে গোপনে, সব গোপনে, যা করবে গোপনে, ভিডিও ভিডিও প্রাইভেট গোপনে।
খবরদার বলতে পারবেন আপনি বলতে পারবেন।
এই যে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছোট লোক চলুন।
আমার কোনোদিন কিছু হয়নি, আমার নামে।